দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা আর দুর্দান্ত প্রসেসরের এক ফোনে দু হাজার পঁচিশ সালে রাজত্ব করবে স্যামসাং। তাদের এস টোয়েন্টি ফাইভ আলট্রার খবরে ঘুম হারাম টেক প্রেমীদের। এদিকে স্যামসাংকে টেক্কা দিতে শাওমি হাজির হচ্ছে অত্যাধুনিক ফিচারের ফ্ল্যাগশিপ এক ফোন নিয়ে, যে ফোন পানিতে পড়লেই নষ্ট হবে না। থাকবে দুইশো মেগাপিক্সেলের বড় অ্যাপারচার পেরিস্কোপ টেলিফটো সেন্সর আর নিমিষেই ফুল চার্জ করে দেওয়ার ক্ষমতা। চমক দেখাতে প্রস্তুত oppo এবং vivo র মতো স্মার্টফোন ব্র্যান্ডও। দু হাজার পঁচিশ সালে যেন নতুন এক দিগন্ত উন্মোচন হবে অ্যান্ড্রয়েডের দুনিয়ায়। আধুনিক সব প্রযুক্তি সংযোজনে চমকে দেবেন নামি দামি সব মোবাইল প্রস্তুতকারী কোম্পানি। এর মধ্যে বিশেষভাবে আলোচনায় আছে চারটি ফোন, যে ফোনগুলোতে যোগ করা হয়েছে দারুণ সব ফিচার। এগুলোকে হাতে নিতে যেন তর সইছে না ভক্তদের। কোন ফোনগুলো আছে এই তালিকায়, কি কি সুবিধা থাকছে সেসব ফোনে, চলুন এক এক করে জেনে নিই এই বছরের আলোচিত সেসব ফোনের ব্যাপারে। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। Samsung Galaxy S twenty five Ultra তালিকার শুরুতে স্যামসাং এর এই ফ্ল্যাগশিপ ফোনটি। একদম বছরের প্রথম মাসেই বাজিমাত স্যামসাং এর। চমকে ভরপুর তাদের এস টোয়েন্টি ফাইভ আলট্রা। ছয় দশমিক আট ইঞ্চির অ্যামোলেড স্ক্রিন, স্ক্রিনে তিন হাজার একশো বিট ইন্টু চোদ্দশো চল্লিশ পিক্সেলের হাই রেজুলেশনের সুবিধা মিলবে এতে। থাকবে একটি নতুন ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এর পাশাপাশি এই ডিভাইসে থাকতে চলেছে দুইশো মেগাপিক্সেলের একটি প্রাইমারি সেন্সরও। সেই সাথে থাকবে থ্রি এক্স এবং ফাইভ এক্স অপটিক্যাল জুম সহ টেলিফটো ক্যামেরাও। ব্যাটারিতে অবশ্য কার্পণ্য করেনি ডিভাইসটি, দিচ্ছে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি আর প্রসেসরও শক্তিশালী। প্রযুক্তি বিশ্লেষকদের মতে Samsung Galaxy S twenty five Ultra কেবল একটি ফোন নয়, বরং এটি প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচন করবে। এর প্রিমিয়াম ডিজাইন, স্মার্ট ক্যামেরা এবং শক্তিশালী প্রসেসর একে একটি অলরাউন্ডার ফ্ল্যাগশিপে পরিণত করবে। শাওমি ফিফটিন আলট্রা এবছর স্যামসাংকে টেক্কা দিতে পারে শাওমি, আর এক্ষেত্রে এই ব্র্যান্ডটির প্রধান হাতিয়ার ফিফটিন আলট্রা মডেলটি। মডেলটি বাজারে আসার আগে এর ক্যামেরা এবং অনন্য ফিচার নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। জানা গেছে এই ফোনে ফিফটি মেগাপিক্সেলের seventy mm three X telephoto camera থাকবে, যেখানে Sony I M X eight five eight sensor ব্যবহার করা হয়েছে। এই ক্যামেরা ফটো ক্রপ না করে পুরো ছবি তুলে ধরতে সক্ষম হবে। এছাড়া ডিভাইসটি ডুয়েল টেলিফটো লেন্সের মাধ্যমে টেলিফটো ম্যাক্রো ফাংশন ও সাপোর্টও করবে বলে আশা করা হচ্ছে। আর একটি বিশেষ ফিচার থাকছে একটি four point three X periscope telephoto camera, যা টোয়েন্টি মেগাপিক্সেলের সঙ্গে স্যামসাং এইচ নাইন সেন্সর যুক্ত। ছয় হাজার এমএএইচ ব্যাটারি আর powerful Snapdragon eight elite chipset এই ফোনকে করবে আরও আকর্ষণীয়। চার্জ উঠবে দারুণ গতিতে। ডিভাইসটিতে আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন রেটিং সহ পানি ও ধুলা প্রতিরোধী হবে।
আলোচিত এই ফোনটি ফেব্রুয়ারিতে বাজারে আসতে পারে। Vivo X two hundred Ultra. X two hundred series দিয়ে এরই মধ্যে বাজিমাত করেছে ভিভো। এবার আসবে এই সিরিজের উন্নত সংস্করণ এক্স টু হান্ড্রেড আলট্রা। ধারণা করা হচ্ছে, চলতি বছরের এপ্রিলে বাজারে আসতে পারে তাদের নতুন এই ফোন। স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসরের সাথে এটারও মিল থাকবে। আছে ভালো ছবি তোলার নিশ্চয়তা, হাজার এমএইচ এর শক্তিশালী ব্যাটারি থাকবে বলে শোনা গেছে। Oppo ফাইন্ড এক্স সাইট এবং ফাইন্ড এক্স সাইট প্রো ইতিমধ্যে চলে এসেছে বাজারে। এবার লঞ্চ হবে এই সিরিজের top model Find X eight Ultra. Tech বিশেষজ্ঞদের দাবি অনুযায়ী ফাইন্ড এক্স এইট আলট্রা মডেলের two point five G flat two K display panel সহযোগে আসবে। আবার উন্নত ম্যাক্রো ফটো তোলার সক্ষমতার জন্য অ্যামেজিং সিস্টেম একটি ফিজিক্যাল টেলিফটো ম্যাক্রো ক্যামেরা থাকবে। ডিসপ্লেটি হবে ছয় দশমিক আট দুই ইঞ্চির। পারফরমেন্সের জন্য মিলবে স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর, ছয় হাজার এমএইচ ব্যাটারি, আশি বা নব্বই ওয়াট ফাস্ট চার্জিং সমর্থন করবে। ক্যামেরাও হবে ভালো মানের। ডিভাইসটি মার্চের মধ্যে লঞ্চ করা হবে বলে আশা করা যাচ্ছে।